সবাই আমায় পাগল বলে। এটা সাদা, এই যে এটা সাদা, এটা আরো আছে, হ্যাঁ এটা সাদা। তো প্রিয় দর্শক, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে ঢাকা শহরে আপনাদেরকে কি দেখাবো জানি না, তবে আজকে ঢাকা শহরে আপনাদেরকে কঠিন কঠিন জিনিস দেখাবো। ঢাকা শহরে আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি আর কে ফরিদ আপনাদেরকে দেখাবো। আর কে ফারিদ তেমন ফেসবুক পেজ থেকে এন্ড ইউটিউব থেকে আপনাদেরকে দেখাবো ঢাকা শহরে হয়ে যাওয়া কিছু ঘটনা। তো এস গো, শহরের দিকে চলে যাবো। এই তো প্রতিদিনকার মতন আজকে বাসা থেকে কাজের উদ্দেশ্য বাইরে হচ্ছি। এখন বাসা থেকে আমি বাইর হচ্ছি কাজের উদ্দেশ্যে। হ্যাঁ
ভিডিও করতেছে, বাসা থেকে বের হইতেছে, ওগুলা ভিডিও করতেছে।
পাগল দাও, আমার ফোনে কথা কয় তাও আমার পাগল কয়, পাগল,
কথাটা তাও আবার পাগল করে।
এই পাগল, এই পাগল।
কি রাঁধছো, কি খাইলা?
সবাই আমায় পাগল বলে,
আরে কথা
আমি কি আসলে পাগল? এই পাগল।
ও হ্যাঁ,
চলার পথে রাস্তাঘাটে সেখানেও লেখা আছে পাগল, এই পাগল। আসলে এটাই বাস্তব। কন্টেন্ট ক্রিয়েটর যারা হয় তাদেরকে মানুষ পাগলই বলে, কারণ কন্টেন্ট ক্রিয়েটর পাগল না হলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না। ঠিক আছে, understand you better understand.
আমার লগে কি বারে দেখা হয়েছে? আজকে কি বলতেছে, বুধবার না মঙ্গলবারে দেখা হয়েছে।
না হয়তো ভাবতে পারেন আর কে ফরিদ প্রতিদিন খালি একটা সাথে গাইতে, না আমার একটা সাথ,
আরে কইলা আমার একটা বান্ধব আছে, আমার একটা ম্যাডাম আছে, ভালো ভালো না
আমার আমার যা আছে সব সাদা, দেন সাদা শার্ট,
সব দিব। কিন্তু হ্যাঁ, বুড়া কাম করে
হ্যাঁ এটা সাদা, এই যে এটা সাদা, এটা আরো আছে, হ্যাঁ এটা সাদা, ঠিক আছে, যা আছে সব সাদা সাদা, এই যে এটা সাদা, ঠিক আছে।
আর আমার।
বাসায় যাই খালা থাকে, খালা যাই বাবা, খালা তো ওই মহিলার বাসায় ঘর বাড়ি দুনিয়ার বানাবে।
এই যে লুঙ্গি সাদা, আবার ফের এই যে নতুন শার্ট বানানো আইছি, তাও সাদা।
আবার ওই মাইয়া বিয়া দিছে, টাকা পয়সা দিছে। তুমি আমার নিজের মানুষ, আমার অফিসে কাজ করো, আমার কাজ করো, তোমার আসবো।
এই যে নতুন শার্ট বানানো আইছি, তাও সাদা, সবই সাদা, সব সাদা।
আর
আপনারা আবার ওটা মনে করেন না যে আমি হলে একসাথে প্রতিদিন গাইতে, ঠিক আছে? আসলে আমার সব সাদা, আমি সাদা তাই ব্যবহার করি।
দরকার নেই। তো বাবার কাছে না বাবা আমাকে
তো প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে ঢাকা শহরে আপনাদেরকে কি দেখাবো জানি না, তবে আজকে ঢাকা শহরে আপনাদেরকে কঠিন কঠিন জিনিস দেখাবো।
বাসায় কাপড়
ঢাকা শহরে আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি আর কে ফরিদ আপনাদেরকে দেখাবো। আর কে ফারিদ তেমন চল্লিশ ফেসবুক পেজ থেকে এন্ড ইউটিউব থেকে আপনাদেরকে দেখাবো ঢাকা শহরে হয়ে যাওয়া কিছু ঘটনা।
জামাইও
তো এস গো শহরের দিকে চলে যাবো এই তো কিছুক্ষণের।